বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জিয়ার ভাঙ্গা সুটকে আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু আর ডাল ভাত খাওয়ার রওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান সেরা গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বোঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মলনা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত। সবাই না সবার কথা বলছি না ওই দালালগুলো বলল এই ছেলে এইদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা শিরিক কেন শিরিক ওহুদ যুদ্ধের সময় আবু সুফিয়ান নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল উলু হুবল আয় জয় হুবল উলু হুবল মানে কি হুবল তাদের মূর্তি আর উলু মানে জয় জয় হুবল এই জয় কথাটা উনুর বাংলা উলু ওরা উলু দেয় না উলু দেয় না এ উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হোবাল বলেছিলো বসুবিহান ওমর বললেন ইহা রসুল আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহ আল আওয়াজাল তো সেই উলু হোবানেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরিক শ্লোগা ঠিক নয় কি এই এই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ বাংলাদেশ আমি বিএনপিকে কে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই বাংলাদেশকে উপহার দিয়েছিল আর বিএনপিরও স্লোগান হবে না ঠিক না কি আজকে বিএনপির অনেক নেতারাই তাকবীর আল্লাহ রহমত নাজিল হবে দেন বেঈমান পরাস্ত হয়ে যাক

এবারে কত নাম্বার চার নাম্বার স্লোগান নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ স্লোগান তুলো না কেন তোমরা যুবকরা আবার বলছি এখান থেকে বলো না নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ শ্রোতা মন্ডলী এই যে বোর বাংলাদেশ আসনে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা দ্বারা নারী পুরুষ একত্রিত হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার পথা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আরেকটা স্লোগান দিচ্ছি বয় ফ্রেন্ডের দিন শেষ হাজব্যান্ডের বাংলাদেশ বয় ফ্রেন্ডের দিন শেষ হাজব্যান্ডের বাংলাদেশ আর যুবক মরা নাকি তোমরা বয় ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ এই স্লোগান তোলো না তোমরা এখান থেকে

হ্যাঁ এইটা মানে সেইটা বয়ফ্রেন্ডের দিন শেষ বয়ফ্রেন্ড কে এক নম্বর বয়ফ্রেন্ড কে আমি নাম নেওয়ার দরকার নেই আর তো তোমরা বুঝছো তো তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ বলছি পরিবার কথা ভাঙলে বাংলাদেশ ভেঙে যাবে আর পরিবার অটুট থাকলে বাংলাদেশ অটুট থাকবে এটা কোরআনের থিওরি পৃথিবীতে কোনো ফাদার ল্যান্ড নাই পৃথিবীতে আছে মাদার ল্যান্ড কি আছে মাদার ল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা হয় তাহলে মাদার ল্যান্ড মানে হলো স্বামী স্ত্রীর ল্যান্ড কিসের ল্যান্ড অর্থাৎ এটা আধ্যাত্মিক সূত্র দিলাম তোমাদেরকে খবরদার কেন অবৈধ কোন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে যাব না তাহলে বাংলাদেশ টিকবে না টিকবে না নিজেরা ধ্বংস করো না তোমরা হও এটা শব্দ আরবি মানে হলো আবৃত রাখা কর্মাবৃতা রাখা ডেকে রাখা সুরক্ষিতা রাখা অনেক হাজার হাজার ইংরেজি শব্দ আরবি থেকে এসেছে যেমন উড উদ মানে কি কাঠ এটা উধন আরবি শব্দ আর্থ মানে পৃথিবী আর পৃথিবী ওই ওখান থেকে আসছে আর্থ অল আল হাম দু অল হাম আল থেকে অল তো হাজবেন্ড এটা হাজাব আরবি শব্দ মানে হিজাব করা কি করা হিজাব করা নারীদের ঢাকা মানে রাষ্ট্রকে ঢাকা নারীদেরকে নিরাপত্তা দেয়া মানে রাষ্ট্রকে নিরাপত্তা দেয়া মাকে সেইফ রাখা মানে রাষ্ট্রকে সেইফ রাখা মাকে সেইফ রাখতে হলে আমাদের লাগবে পরিবার কি লাগবে কি লাগবে পরিবার আল্লাহকে সাক্ষী রেখে ফতিব সাহেবকে ডেকে এনে মেয়ের পিতা ছেলের পিতা অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে আমরা পরিবার গর্ব আর বাংলাদেশকে রক্ষা করব। এই জন্য আবার দিচ্ছি বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ আরেকটা স্লোগানের সাথে দাস দাসির দিন শেষ স্বাধীন ছেতার বাংলাদেশ দাস দাসির দিন শেষ স্বাধীন ছেতার বাংলাদেশ নত জানুর দিন শেষ বীর বিদ্রোহীর বাংলাদেশ আমাদের আগের সরকারগুলি ছিল খালি জি হুজুর জি হুজুর ভারত থেকে কেউ আসলে জি হুজুর করছে ঠিক না আমরা কি এখনো চাই আমাদের সরকারের কেউ এই ভারতের সামনে জি হুজুর করুক চান বরং ভারতের কেউ আসলে নজরুলের অগ্নি বিনা পড়া দরকার নজরুলের পড়া দরকার নজরুলের কি চির বিদ্রোহী সেই কবিতা পড়া দরকার ঠিক না মহা মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত এই কবিতা পড়া দরকার আমরা এখন এই জন্য স্লোগান দিলাম বন্ধুরা আমরা যেই দেশটি পেয়েছি আপনি দেশে দেশে বিয়েকে সহজ করে দিতে হবে দেশে বিয়েকে সহজ করে দিতে হবে খুব সুন্দর আমরা এই সময়ে বিবাহকে সহজ করে দিতে চাই ইনশাআল্লাহ মেয়েদের মহারানা একেবারে বিরাট অঙ্কের একটা মহারানা করে বিবাহকে কঠিন করা যাবে না ঠিক নয় কি আর তরুণরা তোমরা খালি এস্টাবলিশড হই আগে এস্টাবলিশড হই আরে তুমি বিবাহ ছাড়া তো এস্টাবলিশড হইতেই পারবে না এস্টাবলিশড হইতে হলে আগে বিয়ে করতে হবে সালাসুন হাক্কুন আলাল্লাহি আওনহুম তিনটা শ্রেণীকে সাহায্য করে আল্লাহর উপরে আল্লাহ দায়িত্ব হিসাবে নিয়েছেন তন্মধ্যে একটা হলো আল্লাহ কে যে ইউরিদুল আফাফ ওই যুবক যে নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য একটা পরিবার গড়ে একটা নারীকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে একটা পবিত্র ইউনিট মানব জাতিকে উপহার দেয় তাকে স্টাব্লিশ করার দায়িত্ব আল্লাহর তার অর্থনীতির চাকা সচল করে দেয়ার দায়িত্ব আল্লাহর তাকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর অতএব তোমরা এস্টাবলিশড হয়ে বিয়ে করবা এটা না এস্টাবলিশড হওয়ার আগে একটা স্ত্রী চালাতে কি লাগে তিনটা জিনিস লাগে কি লাগে একজন স্ত্রী চালাতে কয় জিনিস লাগে সহজ সহজ তিনটা জিনিস একটা হলো মানসবাহা আমিনান ফি সারবিহি যেই লোক ভোর করে একটা নিরাপদ ছোট্ট কুঁড়ে ঘরে একজন স্ত্রী ফানতে একটা ছোট্ট ঘর হলেই তো যথেষ্ট ঠিক নয় কি একটা ঘর লাগে আর দ্বিতীয় একদিনের খাবার লাগে খাবার যদি ঘরে থাকে নিরাপদ একটা ঘর থাকে তার শরীরটা সুস্থ যদি থাকে তাহলে সে একটা পরিবার গড়তে পারে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা আমার কতগুলি স্লোগান দিয়ে আজকে আপনাদেরকে আমি শেখাবার চেষ্টা করছি আমাদের আগামীর বাংলাদেশ কী হবে ঠিক নয় কি এবারে একটা স্লোগান দেব এই স্লোগানটা হল চোর বাট পারের দিন শেষ চোর বাট পারের দিন শেষ আলিম ওলামার বাংলাদেশ ওলি আউলিয়ার বাংলাদেশ এরপরে কি আরো আরো দুই একটা মিলান চোরবাট বাটপাড়ের দিন শেষ যুবকদের বাংলাদেশ হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ